কলার মোচা দেখতে যেমন সুন্দর, এটি কাঁচা এবং রান্না করে খেতেও অনেক বেশি সুস্বাদু আর এর গুণের জন্য অতুলনীয়। এখন আমি আপনাদেরকে একটি জীবন্ত খাবার খেয়ে দেখাবো, সেটা হলো কলার মোচা। এই কলার মোচার ভিতরের অংশ, যেটা কাঁচাও খাওয়া যায়। বিসমিল্লাহ। এটা খেতেও চমৎকার এবং অনেক বেশি আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন এতে ভরপুর। কত দারুণ খেতে এটা। যারা রক্ত শূন্যতায় ভুগছেন, নিয়মিত রক্ত শূন্যতার জন্য আয়রন ট্যাবলেট গ্রহণ করতে হচ্ছে এবং প্রয়োজনে রক্ত দিতে হচ্ছে শরীরে, তাদের এই সমস্যার সমাধান এখন প্রকৃতিতে কলার মোচায়। কারণ কলায় মোচায় রয়েছে অতিমাত্রা আয়রন, আর রক্তের রক্তের মূল উপাদান হিমোগ্লোবিন এতটাই বাড়িয়ে দেয় যা আপনার রক্ত শূন্যতা দূর করে আপনাকে পরিপূর্ণ সুস্থ রাখার একাই একশো ভাগ কাজ করবে এই কলার মোচায়। আর যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য আদর্শ খাবার হতে পারে এই কলার মোচা, কারণ কলার মোচা রক্তের শর্করার মাত্রা হ্রাস করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি ভালো। কলার মোচার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম এবং উচ্চ মাত্রায় ডায়েটারি ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কলার মোচা। পাশাপাশি এর রয়েছে আরও নানাবিধ স্বাস্থ্য উপকারিতা। এতে রয়েছে ভিটামিন এ, যা আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে চোখের স্বাস্থ্য ভালো রাখতে ভূমিকা রাখে এই কলার মোচা। সুপ্রিয় দর্শক, এখন আমি এই কলার মোচার আরও নানাবিধ স্বাস্থ্য দিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। পিরিয়ডের অতিরিক্ত রক্তক্ষরণ হ্রাস করে আপনাকে সুস্থ রাখতে পারে এই কলার মোচা। কলার মোচার সাথে দই মিশিয়ে খেলে নারীদের পিরিয়ডের অতিরিক্ত রক্তক্ষরণ হ্রাস পায়। মানসিক চাপ কমায় কলার মোচা। কলার মোচায় রয়েছে উচ্চ মাত্রায় ম্যাগনেসিয়াম, যা আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি করে, মানসিক চাপ হ্রাস করে। যেহেতু কলার মোচা খুবই উপকারী এবং স্বাস্থ্যকর, তাই আমাদের খাবারের তালিকায় মাঝে মধ্যেই কলার মোচা থাকা খুবই জরুরি। আপনার বাজারের অনেক সবজি ফরমালিন যুক্ত, কিন্তু এই কলার মোচা শতভাগ প্রাকৃতিক এবং খাঁটি। এটা আপনাদের দৈনন্দিন এবং প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন কলার মোচাকে। যেসব মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় তাদের জন্য কলার মোচা খুবই উপকারী। কলার মোচা মায়ের দুধ বুকের দুধ বৃদ্ধিতে সাহায্য করে। আর আমরা প্রতিদিনই নিজ খাদ্য তালিকায় রাখছি চর্বি, তেল এবং মশলাযুক্ত খাবার, যেটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। এই তেল মশলাযুক্ত খাবারকে না বলুন। আর সবজি হিসেবে নিজের এবং নিজ পরিবারের সুস্থতার জন্য বেছে নিতে পারেন প্রকৃতির থেকে পাওয়া শতভাগ খাঁটি এই কলার মোচাকে। আপনার রক্ত শূন্যতা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, চোখের দৃষ্টিশক্তি, আপনার পাশাপাশি মেয়েদের মাসিককালীন যে রক্তক্ষরণ সেটা থেকে মুক্তি দিবে এবং আপনাকে সার্বিকভাবে প্রাকৃতিকভাবে আপনার শরীরে রক্ত তৈরি করে আপনাকে রাখবে শতভাগ সুস্থ। আপনারা প্রকৃতির সাথে থাকুন এবং সুস্থ থাকুন। খোদা হাফেজ।